অনেক দিন আগের কথা, এক দেশে ছিল রাজা। আর রাজার।
মা গো, আমার মাইরা ফেলাইলো। এই, তুই কি ভাবছস তুই আমার মারবি আমি সবসময় সহ্য করব? আজকে তোরে আমি ছাড়বো না। এই দেখ কেমন লাগে, দেখ মার খাইতে কেমন লাগে, দেখ দেখ।
এই ছাড়, এই বেয়াদব ছাড়।
এই, তুই দুই দিন পর পর আমার গায়ে হাত দেস আর আমি সহ্য করে নেবো না। মানুষের তিন বেলা ভাত খায় আর আমার তিন বেলায় ঝগড়া করি, আমার না ভাল লাগে না ঝগড়া করতে। প্রতিদিন আমার গায়ে হাত দেওয়া হয় তাই না? আমি সহ্য করি না তো এগুলা।
আল্লাহ, আজকেও সেই মারামারি। উফ, আমার আর ভাল লাগে না। আমি এখন কি করবো? আইগা যাবো না, পরে যদি ওনাদের মারা আমার গায়ে পড়ে? না, এখানে বসে থাকাটাও ঠিক না। কি করবো আমি? আল্লাহ, তুমি একটা পথ দেখাও না আমারে। প্রত্যেকদিন এরকম ঝগড়াঝাটি আমার আর ভাল লাগে না। আমার একটা পথ দেখাও।
এই শোন, তোর যদি সহ্য না হয় তাহলে তুই তোর বাপের বাড়ি চলে যা।
আমি আমার বাপের বাড়ি চলে যাবো না? ভালো বুদ্ধি করছো। আমি এইখান থেকে চলে যাবো আর আমি যাওয়ার দুই দিন না হয়তো তুমি আরেকটা মাইয়ারে বউ করে এখানে নিয়ে আসবো তাই না? এত সোজা না, আমি তো এত সহজে ছেড়ে দেবো না। তোর আমি হাড্ডি খাবো, মাংস খাবো, তারপরে যাবো এখান থেকে, তার আগে যাবো ভাবছস?
এই শোন, ক্যারেক্টার না আমার খারাপ না, ক্যারেক্টার তোর খারাপ। তুই অফিসে বসে বসে কি করিস তুই ভাবছিস আমি কিছু জানি না? আমি সব জানি।
খবরদার, আমার চরিত্র নিয়ে একটাও কথা কবি না। তুই যে তো বড় বড় কথা কইতেছস, তুই কি মনে করছস তোর সম্পর্কে আমি কিছু জানি না? তুই সারাদিন কি কি করস, গাইনে কায়ে গাইনে ঘুরস, আমি সব খবর পাই, সব নিউজ আমার কানে আসে। আর একবার যদি আমার চরিত্র নিয়ে একটা কথা কইছস তাহলে তোর খবর আছে, কইয়া দিলাম।
এই কি করবি তুই? তুই কি বাকি রাখছাস? তুই আমার গায়ে পর্যন্ত হাত তুলছাস তুই।
তুই আমার গায়ে হাত তুলতে পারবি, আমারে মারবি, আমি সেগুলো সহ্য করুম তাই না? আর যখন আমি তোর গায়ে হাত দেই তখন খুব ব্যথা লাগে, তখন একবারে ভাবস না যে আমারও এমন ব্যথা লাগতে পারে। সারাটা দিন অফিসে কষ্ট করি, অফিসে কষ্ট করে যখন রাতে বাসায় ফিরি, বাসায় এসে একটু শান্তি পাই শুধুমাত্র তোর জন্য। তুই আমার সারাক্ষণ অশান্তি দেস, এত অশান্তি দেস না শেষমেশ কবে জানি গলা ধরে দিয়ে মরা লাগবো আমার।
তানহা, আর একটা কথাও তুই বলবি না। আর একটা কথা বললে তোর কিন্তু খবর আছে।
এই কি করবি তুই? কি করবি? হ্যাঁ কর কর, আমার কি করবি কর তুই।
দেখবি আমি তোরে কি করি,
হ দেখতে চাই।
তোর আমি একবার মেরেই ফেলবো। বেয়াদব, আমার জীবনটারে তিলে তিলে তুই শেষ করে দিছাস।
তোর জীবন আমি শেষ করছি, তুই আমার জীবন শেষ করস নাই। আমার আর ভাল লাগে না এই যন্ত্রণা। আল্লাহ তুমি আমার উঠায় নিয়ে যাও, এত যন্ত্রণা আমি আর সহ্য করতে পারতেছি না।